ঠাকুর এই একটা শেরাওয়ালি তৈরি হচ্ছে।
তো আবার আমরা চলে এসেছিলাম kumartuli তে, আর এখন কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেছে, ছাতাটা ফুলের ওপর ধরা। তো kumartuli তে এখন কি হচ্ছে চলো ভেতরে ঢুকে দেখি। তো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে।
তো আমরা ইতিমধ্যে kumartuli তে চলে এসেছি। আর দেখো kumartuli তে লক্ষ্মী গণেশ, কালকে যেহেতু অক্ষয় তৃতীয়া, যে লক্ষ্মী গণেশের ঠাকুর কিন্তু প্রত্যেকটা দোকানে দিয়ে দিয়েছে।
ডান দিকে
কদম ফুল অনেকেই দোকানে লাগাও, নতুন বছর সূচনা, সেই জন্য কদম ফুল লাগাতে হয়। সেই কদম ফুলও রয়েছে দেখো চারিদিকে দোকানে, প্রত্যেকটা দোকানেই ছোট বড় সব মিলিয়েই। দীপঙ্করদের স্টুডিওতে অনেকগুলো শীতলা ঠাকুর তৈরি হয়েছে দেখতে পাচ্ছ, তার মধ্যে কিছু রয়েছে। আর এই ঠাকুরটা কিন্তু পুরো মাটির, সম্পূর্ণ শাড়িটাই মাটির। আর হচ্ছে যে পাটটা দিয়েছে ওটা বোধহয় কাপড়ের পাটটা হবে।
তো শেরাওয়ালি তৈরি হচ্ছে, দেখো কি সুন্দর, জাস্ট মুখটাই অন্যরকম মায়ের রেডি করছে। ঠাকুর যাচ্ছে দেখো, খুব সুন্দর দেখতে ঠাকুরটাকে। দুরকম হলুদ আর পিঙ্ক কম্বিনেশনে শাড়ি পরিয়েছে ঠাকুর।
এটা দমদম।
দমদমের ঠাকুর, দমদমে যাচ্ছে মা। আর এই হচ্ছে কালী ঠাকুরটা। শাড়িটা জাস্ট অসম্ভব সুন্দর হয়েছে, ইয়েলো আর পিঙ্ক কম্বিনেশনে শাড়ি পরিয়েছে, কম্বিনেশনটা বেশি এই বেনারসি শাড়ি, তাই তো কাকু?
হ্যাঁ, অরিজিনাল পল্লীমঙ্গল সমিতি।
দমদম পল্লী মঙ্গল সমিতি। আচ্ছা আচ্ছা, তোমরা যারা ওখানে থাকো তারা তো জানোই, আর যারা যারা জানো না তাদের জন্য বলে দিলাম, ক্লাবের নাম হচ্ছে দমদম পল্লী পল্লী মঙ্গল সমিতি বললে, তাই তো?
ঠিক ধরে নেবো, পল্লীমঙ্গল সমিতি দমদম সেট বাগান।
দমদম। এই একটা শীতলা ঠাকুর চোখ দিচ্ছে এখন, দেখো মাকে কিন্তু তাঁতের শাড়ি পরিয়েছে, বেশ সুন্দর লাগছে। দুপাশে দুজন সখী রয়েছে, চোখ দেওয়া চলছে। পালের স্টুডিওতে আরেকটা ঠাকুর তৈরি হচ্ছে, দেখো সেই সেই চালার কালারটা আমার দারুণ লেগেছে, সেই কালার। এটা শীতলা ঠাকুর বেশ বড়, অনেক বড় কিন্তু শীতলা ঠাকুরটা। বেনারসির কালারটা জাস্ট সুন্দর। কি কালার বেনারসিটা? আচ্ছা আচ্ছা, অরেঞ্জ কালারের মধ্যে অরেঞ্জ আর স্কাইয়ের কম্বিনেশনে শাড়িটা পরানো হয়েছে মাকে। কাঞ্চিপালের স্টুডিওতে প্রয়াত শিল্পী, ওনার স্টুডিওতে একটা শীতলা ঠাকুর হচ্ছে, বেশ সুন্দর। মায়ের চোখটা টানা টানা তো আরো বেশি সুন্দর লাগছে, সেই কারণে রং চলছে। এখানে অনেকটা ঠাকুর রয়েছে। মাকে কি সুন্দর লাগছে, জাস্ট অসম্ভব সুন্দর। এনার কাজ আমার অসম্ভব সুন্দর লাগে, আগাগোড়া তোমাদের বলেই এসছি। মানে দিন দিন যেন আরো প্রেমে পড়েছে ঠাকুরের প্রতি।